নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকের আমি আপনাদের করে দেখাচ্ছি নতুন গুড়ের kalakand. খুব সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই এই মিষ্টিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন। প্রথমে আমি এক লিটার দুধকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এটাকে আরেকটু ঘন করব। দুধটা আমার একটু ঘন করা হয়ে গেছে। এর ভেতরে আমি পাঁচশো গ্রাম ছানা দিয়ে দিচ্ছি। আমি এই ছানাটি বাড়িতেই কাটিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। ছানাটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে দেবো এবং মাঝে মাঝে আমাকে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি এর মধ্যে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে জিনিসটা খেতে খুব ভালো হয় আর টেস্টটাও আলাদা রকম হয়। সবটা আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর এর ভেতরে আমি এক চামচ এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এলাচের গুঁড়ো দিলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। এরপর আমি এটা নেড়ে চেড়ে শুকনো করব। এটা আমার একটু ঘন হয়ে গেছে। এরপর আমি এতে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ভেতরে খেজুর গুড় আড়াইশো গ্রাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আমাকে বারবার নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ছানার ভেতরে একটা দানা ভাব আসছে ততক্ষণ পর্যন্ত। এটা আমার মিডিয়াম টু লো ফ্লেমে হবে। যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়াচাড়া করতে হবে। এটা আমার হয়ে গেছে। দেখুন, আপনারা ঠিক এই রকমই করবেন। এরপর আমি একটা প্লেটের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এটা প্লেটের মধ্যে দিয়ে ভালো করে চারদিকে দিয়ে সমান করে দেবো। এরপর আমি এর মধ্যে কিছু বাদাম কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটও দিতে পারেন। এটা আমি ভালো করে চেপে দিচ্ছি। এরপর এটা একটু ঠান্ডা হলে তবে আমি তিন ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো। তিন ঘন্টা আমার হয়ে গেছে। এবারে আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদের এটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে kalakand করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।